আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাঁচ সিটের একটি সোফা, এটার নাম হচ্ছে ডলফিন সোফা। এটি অর্ডার করেছেন সৌদি প্রবাসী বোরহান ভাই, ওনার বাড়ি হচ্ছে সেনবাগের সাতারফাইয়া। আমরা ইনশাল্লাহ আগামী দিন ডেলিভারি দিব। আমি বিস্তারিত আজকে আপনাদের সাথে আমার এই সোফাটি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে সিঙ্গেল সিটটা। আমি শুরুতেই দেখাচ্ছি আপনাদের যে আমাদের সাইডের নকশাগুলো এবং এটা থিকনেসটা একটু ফলো করবেন। একদম পাকা দেড় ইঞ্চি হচ্ছে এগুলোর থিকনেস, আর একদম হাতাগুলো হচ্ছে একেবারে পাকা চার ইঞ্চি, আর গাড়িটা হচ্ছে পাকা আড়াই ইঞ্চি। নকশাগুলো আমি দেখাচ্ছি আবারও, একেবারে সম্পূর্ণ হাতের নকশা, আমাদের প্রত্যেকটা নকশায় হাতে করা। এটা হচ্ছে তিন সিটেরটা, আমি ক্লোজ করে দেখাচ্ছি ফাইবারগুলো যে কি পরিমাণ। এটা আমাদের খাগড়াছড়ি কারখানায় তৈরি। আমরা পাহাড়ের সর্বশ্রেষ্ঠ কাঠগুলো আমরা ইউজ করি। কাঠের ক্ষেত্রে মজুমদার ফার্নিচার কখনোই কোনো কম্প্রোমাইজ করে না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এটা হচ্ছে সিঙ্গেল আরেকটা সিট। আর টি টেবিলটাতে দেখেন আমাদের কি পরিমাণ ফাইবার এবং টি টেবিলটার সাইজটা, এটা হচ্ছে বড়টা, আর ছোট দিচ্ছি আমরা এটার সাথে দুইটা। আপনারা চাইলে কাস্টমাইজ করে বড় দুইটা সাথে ছোট একটা এভাবে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেভাবে পছন্দ আমরা ওভাবে করে দেবো ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস আজকে আপনাদের দেখাবো যে আপনারা মজুমদার ফার্নিচার কেন বাজারের অন্য ফার্নিচার থেকে সম্পূর্ণ আলাদা, আমি একটু দেখাচ্ছি। এই টি টেবিলটি আমি এটা সাইজটা বোঝানোর জন্য আসলে আপনাদের এটা আমি বাজার থেকে নিয়ে আসছি। আর এটার সাথে আমি কম্পেয়ার করে দেখাবো আপনাদের আমাদের মজুমদার ফার্নিচারের টি টেবিলগুলোর সাইজ এবং থিকনেস। এটা হচ্ছে মজুমদার ফার্নিচারের সাইজটা, আপনারা দেখবেন একটু আমাদের টি টেবিলের সাইজ এবং বাজারেরটা সাইজ, থিকনেস, ফিনিশিং সবগুলা। এটাও আমি নিয়ে আসছি বাজার থেকে আমাদের মজুমদার ফার্নিচারের টি টেবিলের সাথে একটু কম্পেয়ার করার জন্য। এটা হচ্ছে আমাদেরটা। এটা একবারই একটু ভালো করে আপনারা খেয়াল করবেন যে আমাদের বৈশিষ্ট্য কত ভিন্ন অন্যান্য ফার্নিচারের থেকে। তো ভিউয়ার্স, এটার মূল্য রেখেছি আমরা পঁচাত্তর হাজার টাকা। আর প্রত্যেকটা টি টেবিলের সাথে টেন এম এম গ্লাস থাকবে, ওটা আমরা এই পঁচাত্তর হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দেবো। আর এটা আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের এই ডলফিন সোফাটি, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।